বেল
মানে
এদের যে টাইট আছে এটাই দিবেন খালি।
দিতে যাবো না
হ্যাঁ,
এখন ওদেরকে
লম্বা
দাঁড়া দাঁড়া দাঁড়াবে।
মাইলম বুঝলি নি আমি
হ্যালো
বাস করা আছে কিন্তু নিচে বাস করা আছে,
হ্যালো, ঘরে?
দুই বাস্তা ছাড়া লাগবে না।
হুম,
না, এটা সমানই সেমি কিরকম
হ্যাঁ, আমি এখনো শিওর নাই, বুঝছো নি?
আলো
হ্যাঁ,
হয় বাড়ায়
হুম,
বয়স বেশি না,
একশো টাকা দিয়ে আমি দিয়ে দেবো। তোর ছশো থেকে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখ। আচ্ছা ঠিক আছে, রাখ।
আমি খাবো। আর এখন একশো টাকা আমি আছে আমার কিনে এটা খাবা তো লাগে লাগে একশো টাকা খাবো সত্যি করে বলে দিতে পারবো
দশ টাকা।
দিয়ে খাই সঙ্গে খাই এই দেখা এদিন পরিষ্কার কি হয়
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাটা আসতো।
তোমায় কেন মারিস
দাঁড়া,
না যা না ওইটা ওইটা মোবাইল না
কবি মোবাইলটা তো বন্ধ আছে নাকি? আমি খালি একদম মন দিচ্ছে, আবার দিলে গা মারে
না ভাই
কাটা কাটা আল্লাহ জিয়া করে, ভালো কোনো জিয়া করে বিয়েটা কাটাটা দিয়ে
প্রথমে দিকে প্রদীপ তো ভালো প্রদীপ বলো সাইডে দু অধ্যায় এটা তো বলতে সাইডে সাইডে আইলো না একটু সামান্য রেডি আমি বাবা দুদিন পরে আমাকে না করে তোমার
কবি উঠে দিল। তোর কথা শুনে আমার হাসি লাগছে, চিন্তা
আমার বাড়িতে আছে হাসে ছিঁড়ে নাই তুমি
এই শালা।
দাদা
আমাকে কিছু
এটা না ডাবল ডাবল একটা করে দিন, কাপড় বাইরে দিন, সাবু দুলারে হালাম ইনালা শিলে ডাবল দিয়ে দিন, শুধু না সিরা
না ও লাগাই আমার লাগাইলাম একটা বাইরে কি আমার কেমন বালতে কেমন বালতে নাই
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াপাড়া, এই দোকানটা হচ্ছে মাসুম টেইলার্স, নোয়াপাড়া বাজারের আনন্দ মিষ্টি মুখের এদিকে একটু ঢুকতে লেখা আছে মাসুম টেইলার্স।
ভালো।
তাই এসে দেখলাম এখানে আমার ভাইয়ের কাছে কিন্তু অনেক দূর থেকে কিন্তু মানে কাস্টমার আসে। হ্যাঁ, ভালো উন্নত মানের শার্ট প্যান্ট, মানে যেগুলা সিলাই করে না, খুব ভালো করে সেলাই করে, যেগুলা আপনার পুরা হবিগঞ্জ যাচাই করে দেখবেন, তার মধ্যে উনি একজন ভালো টেইলার।
সামনের মাসে দুই এক তারিখ বা সাত তারিখ
তা ইতিমধ্যে দেখতে পেলাম যে একজন কাস্টমার উনি মাপ পেয়েছে। তা আপনি ভাই আসসালামু আলাইকুম, আপনি এখানে কাজ করাইছেন আরো?
ওয়ালাইকুম আসসালাম। জি
মানে কেমন কাজ করে উনি?
ভালো
ভালো কাজ করে। কতদিন ধরে এখানে আসতেছেন?
বছর দুই এক বাড়ি সিরাজগঞ্জ
আপনার বাড়ি কোথায়? মানে এদিকে মানে চাকরি করেন কোথাও নাকি? কোথায়?
S M S
S M spinning এ। তো দর্শক, শুধু এস এম স্পিনিং নয়, সাইহাম গ্রুপ এবং অলিপুর আপনার যতগুলো কোম্পানি আছে এইখান থেকে পর্যন্ত এখানে আইসা এই শার্ট প্যান্ট পাঞ্জাবি সব ধরনের কাপড় সেলাই করে নেয়। তা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আপনারা চলে আসবেন এই নোয়াপাড়া বাজারে মাসুম টেইলার্স। এই যে মাসুম টেইলার্স। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনি একটু কথা বলবেন দর্শকের উদ্দেশ্যে যে আপনি যে কাজ করতেছেন, হ্যাঁ, কতদিন ধরে আপনার মানে কোথায় কোথায় থেকে আপনার এখানে লোক আসে, আপনি একটু সরাসরি একটু কথা বলেন।
আরে ভাই অনেক।
মানে যারা মিল ফ্যাক্টরিতে চাকরি করে, ভিআইপি পার্সন লোক যেগুলা, আপনারা এখানে কিন্তু আসে, আমি দেখলাম, হ্যাঁ, যে মানে ভালো ভালো লোক কিন্তু আসে। তা যাই হোক দর্শক, আজকের মতো সংক্ষিপ্ত যা কথা বলিলাম, আপনারা চলে আসবেন নোয়াপাড়া বাজার মাসুম টেইলার্সে। আসসালামু আলাইকুম, thank you so much.